আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছে, সেটা হলো প্রথমে শুরু করছি যে মালয়েশিয়ার এক ভাই আমাকে দু একদিন আগে আমার এই হোয়াটসঅ্যাপে নক করছে যে ভাই আমার তো 75,000 টাকা আটকে গেছে। মানে তার সিমটা রয়েছে বাংলাদেশে আর সে ওই মালয়েশিয়া থেকে ট্রানজ্যাকশন করতো। তো এই করার ফলে হয়েছে কি, বাংলাদেশ ইসলামী ব্যাংক যখন দেখলো যে তার সিম রয়েছে বাংলাদেশে আর তার ডিভাইসটা ভেরিফাই করা নাই, তখন সাথে সাথে ব্লক করে দিল বা নক করে দিল। তখন কি হলো, ওই টাকাটা আটকে গেল। এখন তারে বলতেছে আপনি বাংলাদেশে আসতে হবে, ওই নাম্বার দিয়ে কল দিলেও হইতো, কিন্তু ওই নাম্বারটা সে নিয়ে যায় না, ভুলটা করছে এখানে। ওই নাম্বারটা যদি রোমিং করে নিয়ে যেত একটা সমাধান হয়ে যেত, 75,000 টাকা এরকম আটকে যেত না। তো আজকে আমি দেখাবো যে বর্তমান সময়ে কতটা সিকিউর হয়েছে, বিকাশের মতো হয়ে গেছে। আমি কিন্তু এর আগেও আপডেটও বলছিলাম যে এটা কিন্তু এরকম আপডেট হবে জুন মাসের থেকে। যাদের টাকা আছে টাকাটা দ্রুত সরায় ফেলেন, টাকা সেলফিনে রাখেন না আপাতত। বিশেষ করে এই জুন মাসের 1 তারিখ পড়লেই কিন্তু হইতে পারে, এটাই হবে এমন না। আচ্ছা, আমি লগ ইন করলাম, দেখেন আমার কাছে ওটিপি আসবে, প্রথমে ভেরিফিকেশন চাবে। ওই দেখছেন ওটিপি, এই দেখেন মানে দেখতে পাচ্ছেন এই বিকাশের মতো সম্পূর্ণ ভেরিফাই করবে। আমি অ্যালো দিলাম। এরপর যখন আমি পিন দিলাম, এরপর আমি যখন পিন দিলাম, তো পিন দেওয়ার পরে আমি এখন আমাদের কি বলতেছে যে আমার আর একজন একটা আমি এই ভেরিফিকেশন, এখন আর কিন্তু আপনার ডিভাইস ভেরিফিকেশন ওইভাবে সিম ভেরিফিকেশন করবে, ডিভাইস ভেরিফিকেশনও একসাথে হয়ে যাবে। তবে শর্ত হলো আপনার ওইখানে আপনার ইটা লাগবে, সিমটা আপনার ধারে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি চালাইতে পারবেন। এখন আমার একটা ছবি নিতে চাইছে, কিন্তু আমি ছবি দেবো না। ছবি দিলে কিন্তু খবরদার অন্যজন কারো ছবি দেবেন না, যার ই সে ছবি দেবেন, নাহলে কিন্তু অ্যাকাউন্টটা ব্লক হয়ে যেতে পারে। যাই হোক, আপনারা যাদের এরকম টাকা আটকে যায় এর আগে কী করণীয় সেটাই আমি আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ এই ভিডিওর লাস্টে। তো আমি যেটা করছি সেটা হলো এই যে আপনাদেরকে মূলত দেখানোর জন্য চেষ্টা করছি, এবং আমি আমার নাম্বারটা নাই, আমার নাম্বারটা যে নাম্বারটা ওই যে 12, এই 12 নাম্বারটা কিন্তু নাই। এই 12 নাম্বারটা যদি আমি Cellfin খুলতে যাই কি দেখায় আপনারা সেটা দেখেন। এর পরবর্তীতে এরকম দেখাইতেও পারে, আবার নাও দেখাইতে পারে আপনাকে। আমি 512 নাম্বার যখন দেই, তো 512 নাম্বার দেওয়ার পরে তো এখানে দেখাচ্ছে ব্লক, বুঝতে পারছেন? আপনার সিমটা যদি না থাকে হয়তো ব্লক দেখাইতে পারে, বা বলেন পিন সেট করে ফেলেন সেটাও দেখাইতে পারে। আমি আমার নাম্বার দিলাম, এবার আমি আপনার পিন দিলাম। পিন দিয়ে দেওয়ার পরে সেখানে কি দেখায় আমরা দেখি, চলুন। আমি যখন লগ ইন করবো দেখবেন ডাইরেক্ট সরি আমার একটা শূন্য কম হয়ে গেছে, একটা শূন্য দিয়ে নিই।
যাই হোক, এবার দেখতেছেন অ্যাকাউন্টটা ব্লক দেখাচ্ছে, এর অ্যাকাউন্ট ব্লকেট, পিনটা রিসেট করতে বলছে। মানে আমার এখানে সিমটা যদি না থাকে, আপনি পৃথিবীর যে রাষ্ট্রেই থাকেন না কেন, সিমটা যদি না থাকে আপনি কিন্তু কিচ্ছু করতে পারবেন না। আর যদি সিম রোমিং করে নিয়ে যান কোনো ব্যাপার না, আপনি সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে যখন ইসলামী ব্যাংক দেখবে না যে বিকাশ যেমন আপনার তিনটা, এখন কিন্তু ইসলামী ব্যাংক তিনটা ভেরিফিকেশন করবে। একটা হলো সিম ভেরিফিকেশন, দ্বিতীয় ওটিপি ভেরিফিকেশন, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ডিভাইস ভেরিফিকেশন, আর তৃতীয়টা হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশন। তিনটা ভেরিফিকেশনের পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি বলতেছে আপনার একটা ছবি তোলেন, আপনার ফেসটা কয়েকবার তারা স্ক্যান করবে, ঠিক আছে। আমি ওপেন দিব না, কারণ ওপেন দিলে একটু সমস্যা হইতে পারে, এইখানে আমি দিব না। তো আপনার মূলত ফেসটা নিবে। আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রেই থাকুন না কেন, আপনার সিম যদি রোমিং থাকে, আপনি ধরেন মালয়েশিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, সৌদি আরব বলেন, এরকম ফেস দিলে বাস ওকে হয়ে যাবে। এর পরবর্তীতে আর আপনার কোনো কষ্ট করতেই হবে না। তবে অবশ্যই আপনার ভেরিফিকেশন যখন করবে তখন কিন্তু আপনার থাকতে হবে আপনার রিয়েল, যে যার অ্যাকাউন্ট তারই থাকতে হবে। আমি অন্যটা ওই ভিডিওটার সাথে মানে করার প্রয়োজন ছিল, যে আপনাদের দেখানোর প্রয়োজন ছিল যে তিনটা ভেরিফিকেশন করবে, ওটিপি ভেরিফিকেশন, আপনার যেই ডিভাইসে Cellfin সেই ডিভাইসে কিন্তু আপনার সিমটি থাকতে হবে। কিন্তু আপনি সিমটা রাখছেন বাংলাদেশে এবং আপনি মালয়েশিয়া বা ইন্দোনেশিয়া অন্য জায়গার থেকে ওটিপি নিয়ে এসে এলএম লেনদেন কিন্তু আগামীতে হবে না। আপনাদের যাদের টাকা আছে দ্রুত সহকারে টাকাটা খালি করে ফেলেন। আমাদের ওই যে মালয়েশিয়ার ভাই কিন্তু 75,000 টাকা আটকে গেছে, আমার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করছে, কয় আমি টাকা পাঠাইছি রেমিটেন্স, সেটা আটকে গেছে, এখন আমি তো ব্লক হয়ে গেছে। এখন আমি যোগাযোগ করছি, সে বলছে যে আপনি বাংলাদেশে আসতে হবে এবং আমাদের সাথে যোগাযোগ করতে হবে ওই নাম্বার নিয়ে, ঠিক আছে, এবং আপনার এনআইডি কার্ড নিয়ে। তো যাই হোক, এখন আপনাদের একটা ছোট্ট বুদ্ধি দিয়ে দেবো যে বন্ধ হওয়ার আগে কি করতে হবে। যদি টাকা থেকেও থাকে তাহলে আপনার কি করতে হবে, সমস্যা নেই, কোনো ব্যাপার না, ব্লক হলেও আপনার ট্রানজ্যাকশন করতে পারবেন। টাকাটা বের করবেন কীভাবে? তো আপনি এরকম লগ ইন করার আগে এইখানে দেখতে পাচ্ছেন এই যে কার্ড, এই যে কার্ড, কার্ডে ক্লিক করবেন। আপনার দেখেন এই যে Cellfin Visa card, Cellfin master card, এই দুইটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে নিজের কাছে রাখবেন, বা যে কোনো জায়গায় ড্রাইভে রাখবেন বা আপনার মোবাইলে রাখবেন। এখানে এই যে স্ক্রিনশট দিয়ে, এই যে নাম্বার দিয়ে যে কোনো বিকাশ, নগদ, রগদ বা বাংলাদেশে যাকে বললেন যে বিকাশে টাকাটা ই করে নেওয়া। আর আরেকটা কথা হলো, এই দুইটা কার্ডের ট্রানজ্যাকশনটা চালু করে নেবেন। আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারতেছি ইনশাল্লাহ। এই যে ভিসা কার্ডটা আর এই যে মাস্টার কার্ডটা, আপনার যেটাই দিক, আপনি ওইটা একটা স্ক্রিনশট রেখে দেবেন, আপনার নাম্বার না বা লিখে রাখবেন। এই যে ভিসা এবং মাস্টার কার্ডের নাম্বারগুলো লিখে রাখবেন, সিবিসি লিখে রাখবেন, উপরের নাম তো আপনি কেমন আপনি জানেন, আপনার নামে হবে কার্ডটা। এখানে যে সিবিসি নাম্বার ভ্যালিড ট্রু 1026 এরকম বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বারটা কার্ডে লিখে রাখবেন। মানে সব কিছু আপনি লিখে রাখবেন। বিশেষ করে কার্ড দিয়ে তো যে কোনো জায়গায় অ্যাড মানি করা যায়, আপনি বিকাশ, নগদ, রগদ বা অন্যান্য যত কিছু সেখানে আপনি কিন্তু করতে পারবেন। তো আমি যেটা বুদ্ধি দেবো যে এই যে দুইটা কার্ড, এই যে ভিসা Cellfin মাস্টার কার্ড এবং এই যে আমি নাজমুল ইসলাম এই ভিসা কার্ড, এই দুইটা কার্ডের অবশ্যই স্ক্রিনশট কার্ড রেখে দিবেন। যদি এটা ব্লকও হয়ে যায় সমস্যা নেই, আপনি এই টাকাগুলো আপনি বের করতে পারবেন। কিন্তু যদি এই দুইটাও যদি না করেন তাহলে কিন্তু আপনি টাকাটা বের করবেন। খুব গুরুত্ব সহকারে এই বিষয়টা খেয়াল করবেন। আর নতুন আপডেট হচ্ছে আপনার এখন ডিভাইস ভেরিফিকেশন অবশ্যই করবে আপনার ওটিপির মাধ্যমে। ওই যে দেখা আমি প্রথমেই দেখাই দিছি, হ্যাঁ, যেটা ভেরিফাই যেভাবে করছে ওইভাবেই। আর আপনাদের যাদের কার্ডের মেয়াদ শেষ, এখানে যাদের এই যে কার্ডের মেয়াদ আমাদের 26 সালের 24 সালের যে মাস্টার কার্ডের শেষ এই 6 মাসে, আর সামনে জুন মাসে শেষ হয়ে যাবে। তো এখানে অটোমেটিকলি আপনার এই মাস্টার কার্ডের অটোমেটিকলি যেদিন মানে একদম লাস্টের দিন এই 6/24 বা যার যার যে মেয়াদি থাক, এই কার্ডগুলোর যে ভিসা বা মাস্টার কার্ডের সেলফিনের যে মেয়াদি থাক, ওই মেয়াদটা অটোমেটিকলি বের হয়ে যাবে, মানে বেড়ে যাবে, আর 2 বছর অটোমেটিকলি হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এই দুইটা কার্ড অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং সেভ করে রাখবেন কোথাও। এক দ্বিতীয়ত যদি না রাখতে পারেন, এই কার্ড দুইটার নাম্বার, সিবিসি নাম্বার, আপনার 3 ডিজিট এবং আপনার ভ্যালিড ট্রু মানে কতদিন মেয়াদ আছে সব কিছু কিন্তু লিখে রাখবেন। বিদেশে এবং বাংলাদেশি ভাইরা, বাংলাদেশি ভাইদের দরকার নাই, কারণ বাংলাদেশি ভাইরা তো যে কোনো সময় অ্যাভেলেবেল, পাশাপাশি কোনো নিয়ার ব্রাঞ্চ আছে ঠিক করে নিতে পারে। কিন্তু বিদেশি ভাইরা কিন্তু সাবধান, যারা টাকা এখানে। আবার আরেকটা সমস্যা হচ্ছে যে শুক্র শনি বাদে কিন্তু যেতে হবে, এটা ঝামেলা। এই বাংলাদেশি ভাইরাও এটা আপনারা নোট করে রাখবেন। আপনার এই যে ভিসা কার্ড, এই যে মাস্টার কার্ড, এই দুইটা সম্পূর্ণ ডিটেলস আপনি রাখবেন, তাতে আপনার এটা ব্লক হয়ে গেলেও আপনি কিন্তু ট্রানজ্যাকশন করতে পারবেন যদি টাকা থেকে থাকে সেলফিনে। আর একটা আপডেটটা দিয়ে দিই, সেটা হচ্ছে ভিসা এবং মাস্টার কার্ডের কিন্তু অনেকদিন বন্ধ ছিল, সেটা কিন্তু ইনশাল্লাহ চালু হয়ে গেছে, অনেক সময় নিত না। তো এটা মূলত না নেওয়ার কারণ হচ্ছে সেটা হলো কিছু সমস্যা হইতে পারে, কারিগরি ত্রুটি চলতেই পারে সেলফিনের। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনারা এই দুইটা কার্ডের বলবেন যে সেলফিনে ফোন দিয়ে বলবেন যে আমাদের ট্রানজ্যাকশনটা অ্যাভেলেবেল করে দেন, মানে ট্রানজ্যাকশনটা অ্যাপ্রুভ করে দেন, যাতে আমি দুইটা কার্ড দিয়ে ট্রানজ্যাকশন করতে পারি, সেই ব্যবস্থাটা করে দেন, ঠিক আছে? আশা করি ইনশাল্লাহ আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। আর যাদের টাকা আছে অতি দ্রুত সরাই ফেলেন, খুব ভালো হবে। আমি বুদ্ধি দিই, কারণ আপনার সিম এক জায়গা এবং আপনার মোবাইল আর এক জায়গা, ডিভাইস আর এক জায়গা, এরকম লেনদেন হয়তো দিবে না অদূর ভবিষ্যতে। এই যে 75,000 টাকা আটকে গেছে এক ভাই, কতটা পেইনফুল মানে বুঝতে পারেন। বাড়ি টাকা পাঠাবে, এই বাড়ি টাকা দিয়ে এই টাকা দিয়ে কত কিছু করবে সেই প্রবাসী ভাই, কিন্তু এখন টাকাটা আটকে গেছে আমাদের তো বললো, এখন বললো আর কি করার ভাই, বাংলাদেশে যাব, তারপর ইনশাল্লাহ এটারে সলভ করবো, এছাড়া তো কোনো আর লাইন নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এগুলো শেয়ার করবেন, কারণ যারা Cellfin ব্যবহার করে বিদেশ দেশ সবার সাথে কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়টা শেয়ার করবেন, জানি তারা টাকাটা সরাই ফেলায় দ্রুত। জুন মাস পড়লেই কিন্তু এই ব্লক হওয়া শুরু হয়ে যাবে মনে হয়, যেহেতু আমার এই কালকে জানাইছে, কালকের আগের দিন 27 তারিখে জানাইছে আমার এটা, ঠিক আছে, মালয়েশিয়া থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো কিছু জানতে চাইলে ইনশাল্লাহ আমার ইমো নাম্বার 01400143512, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।